মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। আল্লাহ পাক বলেছেন, মুহাম্মদ কারো পিতাও নও, কারো দাদাও নও, কারো নানা নও, এগুলি নও। মুহাম্মদ কারো পিতা নও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো রাসূল। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের মধ্য থেকে কারো যে পিতা, শুধু এটাই তার পরিচয় না, না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তার পরিচয় হলো ওয়ালাকিন রাসূলুল্লাহ। মুহাম্মাদের পরিচয় হলো মুহাম্মদ হলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। শুধু এটাই নয়, এটারও ঈমান আর বিশ্বাস রাখতে হবে যে মুহাম্মদ আমার পক্ষ থেকে প্রেরিত রাসূল এবং তিনি হলো আমি আল্লাহর পক্ষ থেকে শেষ নবী, খাতামান নবী। কোরআন কারীমের সূরা আহজাব আল্লাহ তাআলা সুন্দর করে নবীজির পরিচয় তুলে ধরেছেন যে শুধু তাকে তোমাদের পিতা বলবে না, না, তোমাদের কারো পিতা নয়, তার পরিচয়টা হলো সে রাসূল এবং সে সর্বশেষ রাসূল, তারপরে আর কোন নবী রাসূল আসবে না। কথাটা কার? সবাই বলুন তো আওয়াজ দিয়ে, কথাটা কার? আল্লাহ। কোরআনের কথা মানে কার? আল্লাহর কথা। তারপরে আর নবী নেই। এখন যেই নবীকে ভালোবাসলে পরে আল্লাহরে পাওয়া যায়, সেই নবীজিকে মানতে যায় আমাদের ভিতরে যে কত কিলো কাল, কত জনের কত ধারণা, ধারণাগুলি ভালো হইলে আলহামদুলিল্লাহ ভালো হতো, কিন্তু এই নবীকে মানতে যায় কেউ একবারে বেশি বেশি, যেটা আল্লাহ তাআলা যেটা চান না বলেন নাই, কেউ মর্যাদা দিতে যায় যায় একবারে ওই পর্যায়ে এনে তুলে দেয়। মুসলমানের জন্য এটা উচিত না। সে মুসলমান কখনো নবীকে ভালোবাসলে নবীর শানে আল্লাহ যা নিষেধ করেছেন সেটা করা কখনো সম্ভব হতো না। এজন্য এক শ্রেণীর মুসলমান নবীর মর্যাদা দিতে যায় নবীকে এমন পর্যায়ে নিয়ে যায় যেই জায়গায় আল্লাহ তাআলা যাইতে আমাদেরকে বলেননি, কিন্তু কিছু এক শ্রেণীর মানুষ সেটা করে ফেলে। আরেক শ্রেণীর মানুষ আবেগে নবীর শানে যেটা মানানসই নয় সেটা বলে ফেলে, এমন এমন কিছু করে ফেলে। এখন যেহেতু নবীজিকে ভালোবাসা মানেই আল্লাহর ভালোবাসা পাওয়া, তো এই ভালোবাসার মাপকাঠিতে আমার ভালোবাসাটা তো হতে হবে আল্লাহ যেভাবে বলেছেন, যেভাবে নির্দেশ দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরাটা জিন্দেগিতে যেই নমুনা আমাদের কাছে রেখে গেছেন, সেই নমুনা ধরে হাঁটলে পরে, আল্লাহর নির্দেশিত পথে নবীকে খুঁজলে পরে, নবীর সাথে সখ্যতা গড়ে তুলতে চাইলে আল্লাহ তাআলা আমাকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন। যারাই এই কাজটা করবে তাদের সকলকেই আল্লাহ ভালোবাসবেন। কিন্তু এই ভালোবাসাটা এখন তো নবীর প্রতি আমাদের হতে হবে লাইন মোতাবেক, বেলাইনে করলে শুধুমাত্র আমাদেরকে প্রথমেই জেনে রাখতে হবে যে নবীর ভালোবাসার জন্য মাপকাঠিটা কি। মাপকাঠিটা হলো আল্লাহ যেই স্তরে রেখে যেইভাবে নবীকে ভালোবাসতে বলছেন ঠিক সেইভাবে, ঠিক সেইভাবে, এর বাহিরে নয়। এখানে আমার আবেগের কোনো বিষয় না। আর আমার নবীজির প্রশংসা এত বেশি করা লাগবে যেটা আল্লাহ চান না, এটার দরকারও নাই। কারণ আল্লাহ তাআলা নিজেই প্রশংসা করে বলে দিয়েছেন যে আমার নবীর উপরে আর কারো কোনো মর্যাদা আমি আল্লাহ তাআলা দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই তো বলে দিয়েছেন, তোমরা শুধু তাকে তোমাদের নবী হিসাবে এবং শেষ নবী হিসাবে মানো। মর্যাদার মাপকাঠিতে আমি যতটুকু চাই ততটুকু তো তাকে আমি দিয়েই রেখেছি, এখানে কমবেশি করার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। এই আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে যে নবী আপনি বলেন, তোমরা যদি তোমার আল্লাহর সাথে ভালোবাসার সখ্যতা করতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। নবী হে, আপনার অনুসরণ কি আমাদের বুঝিয়ে দেন, আর আপনার সাথে ভালোবাসাটা কেমন হতে হবে সেটাও আমাদেরকে বুঝিয়ে দেন। যেহেতু আপনার ভালোবাসা আর আপনার অনুসরণের মধ্য দিয়ে আমাদের রব্বে করিম আমাদেরকে ভালোবাসবেন আর আমাদের গুনাহগুলি মাফ করবেন, আমাদের বুঝিয়ে দেন। বিভিন্ন হাদিসের ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার অনুকরণ আর অনুসরণ হলো আমারে বাস্তব জীবনে তোমরা দেখেছো যেই নমুনার উপরে আমি ছিলাম ওই নমুনার উপরে তোমরা উঠে আসাই হবে তোমাদের আমার প্রতি অনুকরণ করা, আমাকে অনুকরণ করা। আর ভালোবাসার কথা যদি বলো তাহলে তো অনেক কঠিন কথা, সেই ভালোবাসা হতে হবে তোমার জীবন, তোমার যাবতীয় যা কিছু আছে, তোমার পিতামাতা, সন্তান সন্ততি, এমনকি তোমার জীবনের চেয়েও বেশি আমি নবীকে ভালোবাসতে হবে।
তোমার পিতা মাতা বলো আর তোমার সন্তান বলো, ছেলে মেয়ে বলো, এমন কি তোমার জীবন, আমার কাছে আমার জীবনের চেয়ে আরো মূল্য কোনো কিছু আছে? আমার কাছে আমার জীবনের চেয়ে মূল্য আর কি হতে পারে? আগে বলা হয়েছে তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ, তোমার ক্ষমতা, যাবতীয় সব কিছু থেকে আমি নবীকে ভালোবাসতে হবে। উম্মতেরা রে শুনে রাখো, শুধু তাই নয়, আমি মুহাম্মদকে তোমার জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে। সাহাবীরা ফাঁকি ঝুঁকি করেন নাই, আমাদের মতন দুই নম্বরই তাদের ভিতরে বলা ছিল না। নবীজি waz করলেন, ওয়াজের প্রতিক্রিয়া হিসাবে সাহাবায়ে কেরামরা ফিরে গেলেন, নিজেকে বুঝাইলেন, নিজের মনকে বুঝাইলেন। বুঝানোর পরে যখন দেখলেন নবীজির ভালোবাসাই হবে আমার আল্লাহর ভালোবাসা, সুতরাং এই মুহূর্তে আমার কাছে আমার নবীর চেয়ে আর কিছুই প্রিয় হতে পারে না। সব যখন বুঝে নিলেন, একে একে সব সাহাবীরা নবীকে এতটাই ভালোবাসলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সত্যি আপনাকে আমাদের মা বাবা, আমাদের সন্তান সন্ততি এবং আমাদের জীবনের চেয়েও আপনাকে ভালোবাসি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এই ভাষণ শুনে নবীজিকে যখন হযরত ওমর স্বীকৃতি দিতে গেলেন, তৎক্ষণাৎ পারেন নাই। ইতিহাসের কিতাব বলে নবীজি হযরত ওমর কে যখন বললেন, ওমর তুমি কি আমাকে সত্যি তোমার জীবনের চেয়ে ভালোবাসো? হযরত ওমর কিছুটা সময় নিলেন। সময় নেওয়ার পরে তৎক্ষণাৎই বলে দিতে পারতেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি তাই করি। কিন্তু নিজেকে বোঝাবার জন্য নিজের মাপকাঠিতে, সত্যের মাপকাঠিতে তিনি থাকবেন কিনা সেটাকে বোঝার জন্য নিজেকে আগে বুঝাইলেন, শুনাইলেন, সব কিছু মানাইলেন। সর্বপ্রথম কথা ছিল ওমরের, ইয়া রাসূলুল্লাহ, সত্যি আমি আপনাকে আমার মা বাবার চেয়ে ভালোবাসি, আমার সন্তান সন্ততির চেয়ে ভালোবাসি। নবীজি বললেন, নিজের জীবনের চেয়েও বাসো কিনা? ওমর বললেন, একটু সময় দরকার, মা বাবারটা বুঝাইছি, সন্তানেরটা বুঝাইলাম, কিন্তু নিজের জীবনের চেয়েও ভালোবাসতে পারি কিনা এটা এখনো তো বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, সময় দেন। কিছু সময় পরে এসে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমর জবানে যা বলে অন্তরে তাই। এই মুহূর্তে আমার আল্লাহকে সাক্ষী রেখে বললাম, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে এমন কেউ নাই যে আপনার চেয়ে বেশি ভালোবাসা তার প্রতি, সে হোক আমার সন্তান, সে হোক আমার পিতামাতা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসমকে এই মুহূর্তে বলি, কেন সবাই থাকবে, সবাই তো দূরের কথা, আমি ওমর এই মুহূর্তে সাক্ষী দিলাম যে আমি আমার জীবনের চেয়েও আমি আমার প্রিয় নবীকে বেশি ভালোবাসি। আল্লাহর রাসূল বললেন, ওমর রে, তাহলে আয়াতের মেজদা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ওমর, যদি সত্যিকার তাই হয় তাহলে আল্লাহর ভালোবাসা, অগাধ ভালোবাসা ওমর তোমার জন্য তুমি খুশখবরি গ্রহণ করো। হযরত ওমর ঠিকই করলেন। তারা দেখাইছেন যে নবীজিকে কতটা ভালোবাসেন। হযরতে আবু জাহেল, ইকরামা আবু জেহেলের সন্তান, আবু জেহেলের সন্তান হলো ইকরামা। আবার আরেকদিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকজন সন্তান, যে সন্তান ইসলাম গ্রহণ করেন নাই, এক যুদ্ধের ভিতরে বাপ বেটায় উভয়েরই দেখা হয়েছে, বাপ বেটা উভয়েরই দেখা হয়েছে যুদ্ধের ভিতরে, একজন আরেকজনের বিপরীত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করছেন নবীজির পক্ষে, আর আবু বকরের ছেলে যুদ্ধ করে তখন কাফেরের পক্ষে, মুসলমান হন নাই। ইসলাম গ্রহণের পরে তখন সেই সন্তান হযরত আবু বকরকে লক্ষ্য করে বলছে, বাবা হে, আপনার কি মনে পড়ে ওই যুদ্ধের কথা? আমার সামনে তো আপনি এইভাবে পড়ছিলেন যে আমি ইচ্ছে করলেই আপনার কল্লাটা আপনার বডি থেকে আমি আলাদা করে দিতে পারতাম। করোনাই কেন? করলাম না যে আপনি আমার বাবা, কেমনে সেটা সম্ভব? আবু বকর বলছিল, আল্লাহর কসম সন্তান রে, তুই যদি আমার সামনে এইভাবে পড়তে তাহলে তোর কল্লাটাকে আমি বডি থেকে সত্যি আলাদা করে দিতাম, কারণ আমার কাছে আমার সন্তান বেশি নয়, আমার কাছে আমার বেশি হলো আমার প্যারে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুন্দর তাদের যে ভালোবাসা ছিল, এটার ভিতরে কোনো কালিমা ছিল না, এর ভিতরে কোনো দুই নম্বরই ছিল না। নবীজির ভালোবাসা মানেই নবীজিকে নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসা। নবী ওয়াউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম।
জায়গায় জায়গায় তো কোরআন আল্লাহ পাক বলছেন কোরআনে মুমিনরা তো এমনই হবে, কারণ মুমিনের কাছে তার নবীর চেয়ে আর প্রিয় কেউ হতে পারবে না। যদি কেউ প্রিয় হয় নবীজির চেয়ে বেশি, তাহলে বুঝতে হবে তার ঈমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তার ঈমান থাকবে না, কারণ নবী বলছেন তার ঈমান কখনো পূর্ণাঙ্গ হবে না, সে পরিপূর্ণ ঈমানের মালিক হতে পারবে না। আল্লাহর নবী বলতেছেন হাদিসের ভিতরে, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের ভিতরে সে ব্যক্তি মুমিন নয়, সে বান্দা মুমিন নয় যার কাছে দুনিয়ার সব কিছুর চেয়ে আমি নবীর ভালোবাসা বেশি নাই, সে মুমিন না। তার সন্তানের চেয়ে, তার পিতামাতার চেয়ে, তার ধন দৌলতের চেয়ে, ক্ষমতার চেয়ে, সব কিছুর চেয়ে যতক্ষণ না একজন মুমিন নারী পুরুষের কাছে তার রাসূল প্রিয় না হবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হবে না। রাসূল বলেছেন। রাসূল কি কখনো মিথ্যা বলেন না? রাসূলও কখনো মিথ্যা বলেন না, আল্লাহও মিথ্যা বলেন না। তাহলে রাসূল বলছেন সবচেয়ে যদি আমি তার কাছে প্রিয় না হই সে ঈমানওয়ালা না। আর আল্লাহ বলছেন তুমি যদি আমার ভালোবাসা পাইতে চাও আর ক্ষমা পাইতে চাও, সবচেয়ে বেশি আপন করে নাও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের প্রতি দাবি হলো এটা। কিয়ামত পর্যন্ত আপনাদের কি বিশ্বাস কোন নবী আসবে? আরো একটু আওয়াজ দিয়ে বলেন না, আসবে? কিয়ামত পর্যন্ত আমাদেরকে বিশ্বাস করতে হবে এটা, যে আর নবী নেই, আর নবী নেই। নবী একজন আখেরি নবী যিনি ছিলেন, যার মাধ্যমে আল্লাহ তাআলা নবীদের দরওয়াজাকে সিলগালা করে দিয়েছেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের শেষ নবী। এই বিশ্বাসটাও যার থাকবে না, এই বিশ্বাসটাও যার থাকবে না, সে কি ঈমানদার থাকবে না কাফের হয়ে যাবে? বলেন তো এটা। যদি কেউ এটা না মানে যে আমাদের নবী শেষ নবী না, এমনিই তো সে কাফের হয়ে যায়, এমনিই কাফের হয়ে যায়। তারপরেও জগৎ কি বিচিত্রময় এক জগতে আমরা বসবাস করি। দিব্যি একদল বলে যাচ্ছে যে হ্যাঁ নবীর পরে আরো নবী আছে। হ্যাঁ, একটা সম্প্রদায় তারা তো আমাদের নবীকে নবী মানেই না, তারা শেষ নবী তাকে মানেন না। নাউজুবিল্লাহ, জোরে আওয়াজ দিয়ে বলে, তারা মানে না। এবং তাদের লিডিং এ, তাদের নেতৃত্বে আমাদের মতন সরল মনা কিছু মুসলমানও আছে, যারা তাদের দলে দলবদ্ধ হচ্ছে, ধীরে ধীরে স্লোগান তুলছে যে হ্যাঁ নবী আছে।
কারা এগুলি বেশি? মুসলমান। কিন্তু হাদিস এবং কোরআনের দৃষ্টিকোণ থেকে তাকাইলে তো বোঝাই যায় যে নবীর পরে যদি কেউ নবী মানে, আরো নবী আছে আসবে, ঈমান তো ইনি শেষ, ঈমান তো এখানেই শেষ। কিন্তু আমাদের দেশে আজ দীর্ঘদিন যাবৎ মহা বলাবলি পরেও একটা দল থেমে নাই, তাদের চক্রান্ত থেমে নাই, তাদের ষড়যন্ত্র থেমে নাই। তারা নবী বানাইছে আরেকটা, আমাদের নবীর পরে আরো নবী বানাইছে। কত দলিল যে এটার পিছনে দিছে, কিন্তু কোরআনের দলিলের সামনে কি কোনো দলিল টিকে? কথা বলেন না, টিকে? কোন দলিল? সব দলিল, দলিলগুলি তাদের খণ্ডন করা হয়েছে। এখন সেই সম্প্রদায় যদি এমন দুঃসাহস হিম্মত করে, নবীর পরে নবী আছে এই স্লোগানের উপরে বাংলাদেশের জমিনে যদি অন্তত তারা মিটিং, মিছিল, মাহফিল, কনফারেন্স করে, তাহলে এটা আমাদের মরে যাওয়াটা ভালো, আমাদের বেঁচে থাকার কোনো লাভ নাই। কারণ আমাদের কাছে সবচেয়ে বড় প্রিয় হওয়ার কথা ছিল আমার নবী, আমার সবচেয়ে বড়। এই নবীকে নিয়ে যারা এরকম সলসাতুরি করে, দুই নম্বরই করে, কথা বলে, নবীর পরে নবী মানে, নিজের রক্ত দিয়ে হলেও তাদেরকে প্রতিহত করার দরকার ছিল মুসলমানের। কথা বলুন ঠিক কিনা? কিন্তু মুসলমান এটা মনেই করে না, কারণ মুসলমান মনে করে এরা দাবি করতেছে, আরে হে দাবি করতেছে করুক, তোমার ইমানের দাবিটা কি? তুমি যে বলো যে আমার নবী সবচেয়ে আমার কাছে বড় বেশি প্রিয়, তাহলে তোমার নবীর পরে যারা নবী মানে তারা তো তোমার কাছে দুশমন। এই দুশমনদের জবাব দেওয়ার জন্য তো সময়ে সময়ে দরকার ছিল হুঙ্কার ছাড়া ভূমিকা নেওয়া সব দরকার ছিল। কারণ আমার জীবন চলে যেতে পারে, তারপরেও আমার সামনে আমার নবীর অপমান হবে, এটা আমি বরদাস্ত করতে পারব না। আমার নবীর পরে নবী আছে এই কথা যদি কেউ বলে, তাহলে তো সরাসরি আমার নবীকে অপমানই করা হলো। কি বলেন আপনারা, অপমান না এটা? সবচেয়ে বড় অপমান, যেখানে আল্লাহ পাক বলছেন আর নবী নেই, নবীদের দরওয়াজায় সিলসিলা। কিন্তু তারপরেও দিব্যি তারা তাদের সব ষড়যন্ত্রের রাস্তাগুলি খুলে রেখেছে, তারা তাদের কাজকর্মগুলি করে যাচ্ছে, আমাদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ নেই। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় প্রতিবাদ হওয়া দরকার ছিল, এবং সেই প্রতিবাদটা এমন হওয়া দরকার ছিল যে প্রতিবাদের মুখে ষড়যন্ত্রকারীরা, এই দুঃসাহস যারা দেখায়, তারা যেন লেজ গুটিয়ে যেখানে তাদের জায়গা সেখানে চলে যাইত, চলে যাওয়া দরকার ছিল, চলেও যাইত তারা। কিন্তু আমরা সেই হুঙ্কার দিতে পারিনি।
সেটা দিতে পারি নাই। সময়ে সময়ে কারা ওলামায়ে কেরামরা চেষ্টা করে যাচ্ছেন, মাঠে ময়দানে, তারপরে রাজপথে, যে কোনো জায়গায় নবীর বিরুদ্ধে কেউ দাঁড়াইলে এদেশে ইসলামী সংগঠনের কোনো অভাব নাই। ইসলামের নামে বহুত সংগঠন তো আছে, সংগঠন যদি বাদ দেই আমরা তো মুসলমান, কিন্তু আমাদেরকে সামনে রেখে এদেশে এই মুসলমানদের মানে সামনেই কাদিয়ানি বলেন, তারপরে এই কি বলেন ইসকন বলেন, আর যাই কিছু বলেন না কেন, এই যে এখন যা নতুন আবিষ্কার হচ্ছে, এই সবগুলি মুসলমানদের ঘাড়ে পাড়া দিয়া ঝগড়া করে তারা টিকে থাকতে চায় যে হয়তো মুসলমান টিকবে না, হইলে অমুসলিম টিকবে। কিন্তু তাদের এই ঝগড়ায় মুসলমানরা এতটাই পরাভূত হয়ে আছে, ধীরে ধীরে তারা তাদের কাজকর্ম, তাদের মিশনগুলি চালিয়ে যাচ্ছে। এই মিশন প্রতিহত করার জন্য আমার যেই কথাটা ছিল, প্রত্যেকটা মুসলমান তার জায়গা থেকে আগায় আসা দরকার ছিল, কারণ এটা তার ইমানের দাবি। এখানে তার নবীকে নিয়ে মিথ্যা আরোপ করা হচ্ছে, নবীর উপরে জুলুম করা হচ্ছে। প্রতিটা মুসলমান আসা দরকার, প্রতিটা ইসলামী সংগঠন, ইসলামী দলগুলো আসা দরকার। কিন্তু কোথায় দেখা যায় যে নামে সবগুলি নামের উপর দিয়ে সব চলতেছে। সময়ে সময়ে হক্কানি ওলামায়ে কেরাম এ দেশে সবসময় মুসলমানদেরকে সতর্ক করেছে, পাশাপাশি মুসলমানদের উপরে কাফের বেঈমান মুসলমানদের উপর এদেশের হক্কানি ওলামায়ে কেরাম রাস্তায় নেমেছেন, রাজপথে নেমেছেন, এমনকি সরকার বাহাদুরকে পর্যন্ত অবগত করেছেন যে এই কাজটা ভালো না, আমরা এটা চাই না, এটাকে প্রতিহত করুন, এটাকে নিষেধ করুন, বারবার করেছে। আপনারাই সাক্ষী। কাদিয়ানীদের বিরুদ্ধে আন্দোলন হয় নাই? বহুত আন্দোলন হয়েছে, বহুত আন্দোলন হয়েছে। কে করেছেন, কারা করেছেন? হক্কানি ওলামায়ে কেরাম ডাক দিয়েছেন, আপনারাও শরীক হয়েছেন, যাদের ইমানের তাকাদা ছিল, যাদের ইমানের তাকাদা ছিল। আজও দেশে, বাংলাদেশ, এই দেশের আনাচে কানাচে এখনো কাদিয়ানীরা এই মুসলমানদেরকে অমুসলিম বানাবার জন্য যথেষ্ট পরিমাণে ষড়যন্ত্র করে যাচ্ছে। জায়গায় জায়গায় তাদের ছোট্ট ছোট্ট মাহফিল, জায়গায় জায়গায় তাদের ছোট্ট ছোট্ট মজমা। একটু ঘুরে দেখুন না, খবর নিয়ে দেখুন না যে কি পরিস্থিতিটা চলতেছে। ঠিক এই মুহূর্তে তাদের এই মাথা ছাড়া দিয়ে মানে ওঠার কারণে হক্কানি ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ আবারও ভূমিকা নিয়ে মাঠে নেমেছে। আপনারা দেখেছেন, পত্র পত্রিকায়ও দেখেছেন বিভিন্ন ভাবে আমাদের খতমে নবুয়ত আন্দোলন, যেটা খতমে নবুয়ত আন্দোলনের ব্যানারে আগামীকাল 15 তারিখ, আগামীকাল 15 তারিখ আবারও সেই কাদিয়ানীদের বিরুদ্ধে বৃহৎ আকারে এক গণসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে ডাক দেওয়া হয়েছে। এবং সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে, এবারের সোহরাওয়ার্দী উদ্যানে এই খতমে নবুয়তের আন্দোলনে শরীক হয়েছেন শুধু বাংলাদেশের ওলামায়ে কেরাম না, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, আরো দেশ বলেন, দেশের প্রখ্যাত ওলামায়ে কেরাম।
তারা ইনশাআল্লাহ ধীরে ধীরে বাংলাদেশে আগমন করেছেন, অনেকেই চলে আসছেন, আজকের ভিতরে অনেকে চলে আসবেন। শুধুমাত্র আমাদের সরকারের কাছে এই দাবি জানানোর জন্য যে একটা বার আপনারা শুধু এই কথাটা বলুন যে কাদিয়ানীরা অমুসলিম, কাদিয়ানীরা তাদের কর্মের তৎপরতায় যা দেখাচ্ছে এরা মুসলমান থাকতে পারে না, এরা কাফের। এই দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বিশাল এই গণসমাবেশ ইনশাআল্লাহ বাংলার জমিনে অনুষ্ঠিত হবে। আমরা যদি সত্যিকার মুসলমান হয়ে থাকি, এটা কোনো দলের বিষয় না, এটা এখানে কোনো নির্ধারিত কোনো দলের বিষয় না। আপনি যে কোনো দলের হন না কেন, আওয়ামী লীগের হন, বিএনপির হন, জামাত ইসলামের হন, জাতীয় পার্টির হন, যে কোনো দলের হন না কেন, আপনি যদি মুসলমান হন, আপনার জিম্মাদারি হলো আপনার নবীরে নিয়ে যারা অন্য কোনো কথা বলে, কটূক্তি করে, নবীর পরে নবী আছে এমন দুঃসাহসিকতা দেখায়, আপনি যদি মুসলমান তাহলে আপনাকে, আপনি যে দলই করেন না কেন, আপনার ইমানই তাকাদায় আপনি গর্জে ওঠা দরকার। কথা বলুন ঠিক কিনা? প্রত্যেকের জায়গা থেকে গর্জে ওঠা দরকার, কারণ আমার নবী হলো শেষ নবী। আমার নবীর পরে নবী দাবি করে এরা আবার কারা? এদের রূপ চেহারাটা দেখা দরকার, এদের চিনা দরকার। একটু ইমানি ভূমিকা, ইমানি কায়দায় মাঠে অবতীর্ণ হওয়া দরকার। কিন্তু ইমানই তো লড়ে না, সাড়া দেয় না। এজন্য নবীর নিয়ে কত কথা হয় সময়ে সময়ে, আমি জানি না, আমি বুঝি না, আমি বোঝার চেষ্টাও করি না। ও মুমিন, যদি তুমি না বুঝো, আর এই মুহূর্তে যদি তুমি মুখের ভিতরে তালা লাগাও, দিলের ভিতরে যদি নবীজির মহাব্বত না বসাও, তোমার দ্বারা যা ইচ্ছে তাই করতে পারো। কিন্তু তুমি যদি প্রকৃত মুমিন হও, আল্লাহরে পাইতে চাও, দুনিয়ার জিন্দেগিতে আখিরাতের জিন্দেগিতে আল্লাহকে আর আল্লাহর রাসূলকে পাইতে চাও, তাহলে জীবন দিয়ে হলেও নবীজিকে মানো, নবীজির মহাব্বত দিলে লাগাও। তোমার নবীকে নিয়ে যারা কটূক্তি করে, নবীর পরে আবার নবী আসবে আসছে ধরনের বিশ্বাস যারা করে, বাংলার জমিনে বিশ্বাস এই আকীদার উপরে তারা যদি চালায়া দিতে চায় তাদের মিশন, তাহলে বুকের তাজা রক্ত নিয়ে প্রতিহত করার নিয়তে মাঠে থাকতে হবে। কারণ আমার কাছে আমার নবীজির চেয়ে প্রিয় আর কেউ হতে পারে না। আল্লাহ বলছেন, সেই ভালোবাসা যখন নবী তোমার দিলের ভিতরে জায়গা করে দিবে, তখন আমি আল্লাহর ওয়াদা হলো আমি তোমাকে ভালোবাসবো। এই জন্য সেই ভালোবাসার দাবি নিয়ে আজকের এই খুতবার শেষ মুহূর্তে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকালকের এই সমাবেশে কাদিয়ানীরা কাফের এই দাবি আদায়ের লক্ষ্যে সোহরাওয়ার্দী উদ্যানে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের তৌহিদি জনতা মুসলমান তো থাকবে, আমরাও ইনশাআল্লাহ থাকার চেষ্টা করব। বলেন না ইনশাআল্লাহ থাকবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ বিভিন্ন ভাবেই কালকের সোহরাওয়ার্দীতে যাওয়া হবে। আমাদের এখান থেকেও বাড্ডা থেকে বাড্ডা, আমাদের ইউলুফের গোড়া থেকে ইনশাআল্লাহ মিছিল আকারে কাদিয়ানীরা কাফের, এই মিছিল দিতে দিতে ইনশাআল্লাহ আমরাও নবীর সেই প্রেমের প্রেমিক হয়ে সেই কাতারে শামিল হওয়ার জন্য যদি আমরা আমাদের ইমানি মজবুতির একটু পরিচয় দিতে চাই, দেখাইতে চাই, আগামীকাল সকাল 8টায় মিছিল রওনা হবে আমাদের বাড্ডা ইউলুফের গোড়া থেকে। যাদের হিম্মত, সাহস এবং ইমানি ইনশাআল্লাহ মজবুতি রয়েছে, সকলকে উদাত্ত আহ্বান থাকলো এই কাফেলায় শরীক হওয়ার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও শরীক করেন। পাশাপাশি আমাদের এই আন্দোলন এবং এই খতমে নবুয়তের এই সমাবেশের মধ্য দিয়ে সরকার বাহাদুরের কাছে যেই দাবি আমরা বারবার জানাচ্ছি, আমরা আজকে প্রতিটা জুমায় ঢাকা শহর নয় সারা বাংলাদেশের প্রত্যেকটা মেম্বার থেকে একই আওয়াজ আমাদের সরকার মহোদয়ের কাছেও থাকবে যে কাদিয়ানীরা কাফের, এই ব্যাপারে আর কেন এত হীনমন্যতা, কেন এত দুর্বলতা? এরা কাফের, এই কাফেরের ফতোয়া দিতে, ঘোষণা দিতে কেন এত দুর্বলতা? আমরা আমাদের সরকার বাহাদুরের কাছে দাবি করব, অন্তত এই একটা ভালো কাজ আপনি করে যান, আপনি একটা রায় দিয়ে যান যে কাদিয়ানীরা কি বলেন, কাদিয়ানীরা কি কাফের, কাদিয়ানীরা কি কাফের, কাদিয়ানীরা কি কাফের। এটা আমরা দেখতে চাই, জানতে চাই। এদেশের মুসলমানদের ব্যথা দূর হবে, অন্তর থেকে একটা জ্বালা যন্ত্রণা দূর হবে।